কাজ করা একদম ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর, শুরু করতে পারবেন।
মাত্র 550। সুন্দর একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এগুলো সবগুলো ডিজাইন কালার সুন্দর। এই থ্রি এটা হচ্ছে অনিয়ন কালার, নিচে কিন্তু স্লিভসের কাপড় প্রচুর। ভিউয়ার্স মাত্র 550 টাকায় পূজা স্পেশাল কিছু ইন্ডিয়ান তসর সিল্কের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু আজকে আমাদের একদম 60% ডিসকাউন্টে যাচ্ছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। টেবিল ভর্তি যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 800-1000 টাকার ড্রেস থাকবে আজকে মাত্র 550 টাকায়। স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে?
1500 টাকার মাল, 1500 টাকার মাল, 1500, মাত্র 550।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা একদম ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর তসর বা মাইশুরি সিল্ক, তাই না? এটা হচ্ছে প্যান্টা স্যান্টন সিল্কের ভিতরে, এগুলো কিন্তু পাক্কা 5 হাতের ওড়না থাকবে।
জি জি, এই যে ওড়নাগুলা দেখেন কত সুন্দর ওড়না, অনেক বড় ওড়না থাকবে।
প্রাইস থাকবে 550 টাকায় থ্রি পিস, ঠিক আছে? এগুলো একদম অরিজিনাল মাইশুরি সিল্কের ভিতরে পাবেন। যারা বিজনেস করতে চান মাত্র 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটাও থাকবে সেম প্রাইস।
মাত্র 550।
এগুলো কিন্তু হিউজ কাপড় আছে, মানে যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
আজকে
100 প্লাস বডির আপুরাও কিন্তু এগুলো বানাতে পারবেন, অনেক বেশি কিন্তু কাপড় দেওয়া আছে। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো সবগুলো ডিজাইন কালার সুন্দর।
অফার,
এই থ্রি পিসও থাকবে আজকে মাত্র 550 টাকায়।
বেচবেন আর পাপন কিনে খাইবেন।
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো বিশাল বড়, অনলি 550 টাকা হোলসেল প্রাইস।
এই যে এটা দেখেন
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে?
কালার
এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, নিচে কিন্তু স্লিভসের কাপড়, প্রচুর কাপড় দেয়া আছে।
এই যে দেখেন,
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মাত্র 5-6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, 4 পিস।
এই যে এটা দেখেন, 4 পিস, 4 পিস, হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
এই যে দেখেন কত সুন্দর,
এটা হবে প্যান্ট ওড়না, প্রাইস থাকবে সেম
সেম 550।
550 টাকা। ওকে, এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্ট।
এটা দেখেন
আর এগুলো কিন্তু আপনারা হচ্ছে এই 4 পিস পাচ্ছেন, সবগুলোর সাথে প্যান্টের সাথে কিন্তু ইনারের কাপড় অ্যাটাচড করা থাকবে, ঠিক আছে? এটাও থাকবে 550 টাকা। আচ্ছা, 550-এ কিন্তু আজকে হিউজ কালেকশন দেখাবো, ঝটপট নিয়ে নেবেন 550।
550।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস 550।
এই যে 550, 550। দেখেন
এটা দেখেন, এটা অনিয়ন কালারের ভিতরে। এখন যা দেখাবো ম্যাক্সিমামই হচ্ছে পিস কালারের ভিতরে, জাস্ট প্রিন্ট এবং কাজের কোয়ালিটি চেঞ্জ থাকবে, ঠিক আছে?
এগুলো আপুদের প্রেমে পড়ার কালার দেখেন, যে কোনো আপু দেখলে প্রেমে পড়বেন এবং দুলাভাইরে দেখলে আরো বেশি প্রেমে পড়বেন।
এই দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো সবই কিন্তু মাইশুরি সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? সবগুলো মাইশুরি সিল্ক, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
মানে এই প্রথম এত রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার নাইস কালেকশন থেকে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এই যে একটা দেখেন,
আচ্ছা, পিঁয়াজ কালারের ভিতরে প্রচুর প্রিন্ট আসছে, এগুলো সবই সেম প্রাইস।
এই দেখেন সব সব রানী গোলাপি আপুদের জন্য রানী গোলাপি কালার আনছি দেখেন, মিষ্টি কালার।
আচ্ছা, মাত্র 550 টাকা।
এই দেখেন 550 করে, প্রত্যেকটা কালার অনেক দেখেন 550 করে সব অফারে একদম 550।
আচ্ছা, এটা খোলো, এটা খোলো। এই যে দেখেন, 550 করে পাচ্ছেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, সেম প্রাইস 550।
এই যে দেখেন 550।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।